হাফ দিয়ে হচ্ছে না, আরে হাফ দিয়ে আছে দাও। হ্যাঁ, কিছু বাদ দিবি রে।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আমিও আপনাদের দয়ায় অনেক ভালো আছি। তো আজকে আছে আমার প্রাণপ্রিয় বগুড়া শহর। তো রাস্তাটা দেখতে পাচ্ছেন আমি কোন রাস্তায় আছি। তো আলহামদুলিল্লাহ। তো শহরে যাওয়ার উদ্দেশ্য একটাই, সামনে আমার পরীক্ষা, উনিশ তারিখে, দোয়া করবেন সবাই। তো এর ভিতর প্রাণপ্রিয় ভাইদের সাথে দেখা হয়ে গেল শহরে। তো ভালো একটু চুনো চাপে মুড়ি খেয়ে আসি।
কি ভাই এক্সাইটেড, কি অবস্থা?
তো বড় ভাইদের তো এক্সাইটেড, খুব এক্সাইটেড, খালি আসতেছে।
খুব আছি রে বাবা, আজকে চূর্ণ চাপে যাচ্ছে ভাই, চূর্ণ চাপে যাচ্ছে তুমি না?
দেখেন আমাদের এই ভিডিওটা আশা করি অনেক অনেক ভালো লাগবে।
না তুমি আনছো।
আমি আমি না, তুমি তো নিয়ে আসলা। আর আর একজন কি খবর হচ্ছে? কাক বেশি দিচ্ছ? হ্যাঁ, আর আমারটাও নাও, আমারটাও নাও। আচ্ছা থাকো, আচ্ছা থাকো, তোমাকে ভাইরাল করা শুরু করে দেবো। মুরগি মুরগি মুরগি
ভাইরাল করে দেয় আমার তো বিনা মরণ। ভালো আছি, আপনি কেমন আছেন?
সস দেন। আরে ভাই সস দিতে বলে বোকা ছেলে সস নেয় না।
ভাইরাল করো না,
সেই কি ভাই খুশি?
খুশি তো এই
না টিট দিলাম, ছোটো ছোটো একটা টিট দিলাম।
ভাইরাল করে নাকি? তুই দে, তুই দেখা।
চলবে চলবে চলবে, লাও খাও। এমনি আমি যদি ভাইরাল হই, ও ভাই আমার বড় ভাই নিয়ে যাচ্ছি, ঠিক না? বড় ভাই নিয়ে যাচ্ছি, গিয়েছি যে আমার বড় ভাই আছে, কি বলছে?
আরো আসবে পরবর্তী ভিডিওতে, আরো বড় ভাই আসবে।
কত বড় ভাই আসবি তাই না? কও কও।
হুম, খাওয়া শুরু করতেছি।
হাফ দিয়ে হচ্ছে না, আরে হাফ দিয়ে আছে দাও। হ্যাঁ কিছু বাদ দিবি রে। দেখছো তারপর এ মিয়া হাফ দিয়ে আসো হচ্ছে না।
তো আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া শেষ, এখন বাসায় রওনা দেবো। তো ভাইয়াকে বললাম গাড়িটা ঘুরে নাও, যেহেতু তিনজন আছি ভালো লাগছে খুব। আর এই চাপটা হচ্ছে কলোনিতে।
আমাকে জানি ভাইরাল করো না,
তোমার তোমার সবাই ভাইরাল করবো।
হ্যাঁ, আমার তো আমাকে ফ্যান ফলোয়ার করবে।
যাক আলহামদুলিল্লাহ অনেক সুন্দর খাওয়া দাওয়া হয়েছে। তো জায়গাটা, পরিবেশ আর হোটেলটা এত সুন্দর, তো আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়। আজকে ভিডিও এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।